প্রাণপ্রিয় টেকনাফ উখিয়াবাসী, আসসালামু আলাইকুম। আগামীকালকে বৃহস্পতিবার 12ই ফেব্রুয়ারি 13তম বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। টেকনাফ উখিয়ার সকল ভোটার ভাই বন্ধুগণ, আপনারা প্রস্তুতি নিয়েছেন আগামীকালকে ভোট দেওয়ার জন্য। তফসিল ঘোষণার পর থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার বিশাল কর্মী বাহিনীকে নিয়ে আমরা সকল মানুষের সাথে সকল গ্রামগুলিতে মহল্লায় মহল্লায় গিয়ে আমরা দেখা করে আপনাদেরকে আমাদের দলের উদ্দেশ্য, আদর্শ এবং করণীয় বলেছি, সভা সমিতি করেছি, উঠোন বৈঠক করেছি, হাউস ওয়ার্ক করেছি। তারপরেও যদি আমরা অনেকের ধারে পৌঁছতে না পারি, আমরা তার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আমি না পৌঁছলেও আমাদের কর্মীরা হয়তো পৌঁছেছেন সেখানে। চেষ্টা করেছি আমরা বিভিন্নভাবে আপনাদেরকে আমাদের কথাগুলি বলার জন্য, আমাদের উদ্দেশ্য আদর্শগুলি বলার জন্য। আপনারা, আমি বিশ্বাস করি, আমার বিগত 50 বছর টেকনাফ উখিয়ার মানুষের জন্য নিঃস্বার্থভাবে আমি কাজ করেছি, নির্লোভভাবে মানুষকে সেবা করেছি প্রত্যেকটা জায়গায়। সকল সম্প্রদায়ের মানুষের কাছে আমি পৌঁছেছি। সকলেই, আমি সকলের কাছে অনুরোধ করব, আজকে কোনো কারো পক্ষে বিপক্ষে বলার কথা নয়। আমি আপনাদের শেষবারের মতো দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার দল আমাকে মনোনীত করেছেন, আবারও আপনাদের ভোট নিয়ে বিজয়ী হয়ে পার্লামেন্টে জনগণের সেবা করার জন্য, আপনাদের সেবা করার জন্য। অনেক সমস্যা আমাদের উখিয়া টেকনাফে। এই সমস্যাগুলি একজন অভিজ্ঞ সাবেক সংসদ সদস্য হিসাবে ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি সব সমস্যা সমাধানের জন্য সচেষ্ট থাকব। আল্লাহর রহমতে আমি আপনাদের সহযোগিতা নিয়ে অন্যান্যদের চেয়ে আমি ভালো পারফরমেন্স রেখে আপনাদের সেবা করার প্রতিশ্রুতি দিচ্ছি এবং আপনাদের সকলকেই, মা, বোন এবং তরুণ সমাজ সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আগামীকালকের ভোটটি ধানের শীষে দিয়ে আমাকে আবারও আপনাদের কাছে আপনাদের সেবা করার জন্য সুযোগ দিবেন। ধন্যবাদ।